তো সবাই কেমন আছো? আর একদম ভোরে উঠেছিলাম, ভোর থেকে উঠে নিয়ম টিয়ম করে আজকে অনেক কিছু নিয়ম পালন করেছি। আর এটা হচ্ছে দোল পূর্ণিমার সকাল থেকেই। তা ভোরের ভিডিওটা দিলাম না তোমাদেরকে, আর শরীর অসুস্থতার কারণে আমি আগের দিনের ভিডিওটা তোমাদের দিতে পারিনি, আজকে তোমরা পাবে। আর দোল উৎসবটা আমি সম্পূর্ণও করতে পারিনি, খুব ছোট হবে ভিডিওটা আজকে।
Good morning, welcome everyone. সকাল সকাল, এত সকালে তোমাদের কাছে কোনোদিনও আমি ভিডিও দেইনি, সকাল সকাল তোমাদের সাথে, তাই তোমাদের সাথে নিয়ে আমি চলে এসেছি করুণা করুণা লাইফস্টাইল নতুন একটা ভিডিও। তো গাইস তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আর আজকে হচ্ছে হ্যাপি হোলি। আজকের ভিডিওটা তোমাদের আজকে পৌঁছাবে না, হয়তো কালকে পৌঁছাবে। তো তোমরা সবাই স্কিপ না করে আজকে ভিডিওটা দেখতে থাকো। আর আমার মোটামুটি সকালে সব কাজ সেরে পুজো টুজো দিয়ে মাঠে চলে এসেছে। পাখিরও কলরব দেখো খুব সুন্দর। আর দেখো এই ভক্ত, ওই দেখো ভক্ত চলে এসছে, ওকে একটু আবির মাখিয়ে দিয়েছে। এই দেখো এখন সাতটা বাজে। আর তোমাদের একটু দেখা দেখাতে আনলাম, মানে পুরো ফ্রেশ ওয়েদারটা একটু শেয়ার করতে আসলাম। দেখো বাইরের ওয়েদারটা পুরো ফ্রেশ একদম, দেখো খুব সুন্দর ওয়েদারটা, কেমন লাগছে বলো? ওই দেখো পাখি ডাকছে। তো এখানে থেকে আমাদের আমাদের ঘরের পিছনটা বেশি ডাকছে। তো চলো সারাদিন আজকে সবাই মানে দোল উৎসব পালন করো সাবধানে। আর যদি কেউ মাখতে না চায় তাকে জোর করে মাখানোর কোনো প্রয়োজন নেই। আর খুব সাবধানে খেলা করো, আমরাও খেলবো। সারাদিন কিভাবে খেলছি সেটা তোমাদের শেয়ার করব। এবছর হয়তো খুব বেশি সেরকম হবে না, তো যা হয় সেটাই শেয়ার করব। তো দেখতে থাকো গাইস, টাটা। তোমার দেখা এলাচ গাছে না ফুল এসে ভর্তি হয়ে গেছে, এই দিকটা আসলে ভালো দেখা যাচ্ছে। এই দেখো, এই দেখো পুরো ভর্তি এলাচ ফুল। এটা হচ্ছে বড় এলাচ, এই দেখো জুম করে দেখাই তোমার, দাঁড়াও। এই দেখো পুরো এলাচ ফুল ভর্তি হয়ে গেছে, থোকা থোকা একদম। ওই সাইডটা থেকেও দেখাই তোমাদের, চলো। আর এ সব সময় সামনে এসে যাচ্ছে, এই দেখো থোকা থোকা একদম। এই দেখো পুরো থোকা থোকা, এটা পুরো আমার হাতে, এই দেখো, ঠিক আছে। এই দিকটাও হয়েছে। তো চলে যাই এবারে, সারাদিন কি করি সেটা শেয়ার করবো।
আর দোলের দিন সকালবেলায় এই স্বস্তি চিহ্নটা দিলে কি হয় আর তোমরা জানতে চাইলে নেক্সট ভিডিওতে তোমাদের জানাবো। সংসারের ভীষণ কাজ হয়।
ঘুমাচ্ছে, আমাদের এখানটা পাখির ডাকটা বেশি।
আছে পাখি এই উড়ে যাচ্ছে।
আসলো তোমাদের দাদাভাই কাজ থেকে সকালে আসলো সাড়ে দশটা, তারপর খাওয়া দাওয়া করলো, তারপরে দুজনে সাজুগুজু করলাম, তারপরে বার হলাম। পাপাই সোনাকে একটু আগে রেডি করে দিয়েছি। তো চলো সম্পূর্ণ করতে পারি কি জানি না।
হ্যাপি হোলি সবাইকে জানাই। এ দেখো আমরা রং খেলতে বেরিয়ে পড়েছি এখন। এই দেখো আমরা দুজন, ওদিকে বাবু, এই দেখো, আর এই দেখো আবির, আবির নিয়ে চলে এসেছি। আর আবির খেলা করবো। এই ছুড়বি না, বেশি যাবি না বাবা। উম বাবা, এ বাবু ওরম খেলা করিস না বাবা।
বেলুন ফেলেছে, বেলুন। এটা দাঁড়, এটা যাওয়ার জায়গা নেই, আসা দিবি আর বল, বলতে হবে বল, আমার যাওয়ার জায়গা নেই।
এই এই আর সবাই আসবে এখন, মারি মিষ্টি, আমরা অলরেডি চলে এসেছি খেলতে। দেখো দোল, হ্যাপি হোলি সবাই। হ্যাঁ ওরা ওই ওখানে ঘরে।
কোথায়? আচ্ছা চলো চলো তাহলে চলো চলো তাহলে বাদে।
কোথায়? চলো যাই। ভক্ত আমাদের পিছন ছাড়ছে না দেখো।
তারপরে একটু দেরি করে রান্না করেছি, শরীরটা খুব খারাপ বলে আমি একদম রং খেলা মানে এত গরম হয়েছে, আর ওরা সাজতে টাজতে সাড়ে বারোটা বেজে গেছে, তাও আসছে না। তারপরে আমি চলে এসেছি, ওই জন্য ওদেরকে আর দেখাতে পারলাম না। তো এইটুকুই আজকের ভিডিও। রান্না করলাম এই মাছের ঝোল আর চিকেন কষা, আর একটা দেশি মুরগি রান্না করেছিলাম। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও, আর একটা লাইক কমেন্ট করো, ভালো লাগ ভালো লেগে থাকলে, আর অবশ্যই শেয়ার করো। আমার কিন্তু হোলির ভিডিও দু বছর আগেও দেওয়া আছে, খুব ভালোভাবে দেওয়া আছে, এবছর একদম ভালোভাবে দিতে পারলাম না, ভীষণভাবে দুঃখিত। জানি না এরকম কাটবে আমার হোলিটা, আমি কখনোই ভাবতে পারিনি, ভীষণ খারাপ কেটে গেছে আমার। তো ফাইনালি এই দেখো দেশি মুরগির ঝোলটা কেমন হয়েছে তোমরা জানিও। পাপা সোনাকে দিচ্ছি, আমি একদম খাবো না, আমি শুধু জল দিয়ে ভাত খাবো, শরীর এতটাই খারাপ। তো নেক্সট তোমাদের সাথে আবার দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। আর আমি জানি না শরীর এতটাই খারাপ, মানে এত গরম পড়েছে হট করে, কি বলবো, ভাদ্র মাসের মতন গরম, সেই জন্যই আমি অসুস্থ হয়ে পড়েছিলাম রং খেলার মানে হোলির দিনটায়, যার কারণে আগের দিন ভিডিওটা এডিট করে উঠতে পারিনি বলে না ও না হলে তোমাদের এই রং খেলার ভিডিওটাই দিতাম। তো যাই হোক, একদিন পরে সবার ভিডিও দেখে নিয়েছো, আমার ভিডিওটা সামান্য অল্প রং খেলা করেছি। তো গুড ইভিনিং, টাটা, নেক্সট দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। জয় রাধে মা।